এই যে জিনিসটা ক্রেন দিয়ে নামানো হচ্ছে, এটা একটা ব্যালিস্টিক মিসাইল। ইমান ইসরায়েলে টেল আভিভ শহরের উপর এই ব্যালিস্টিক মিসাইল দিয়ে হামলা করে এবং এর ফলে যতদূর পর্যন্ত এখনও শোনা গিয়েছে যে এখনও কোনো হতাহতের খবর আসেনি, কিন্তু ইসরায়েলের খুবই বড় একটা ক্ষতি হয়েছে। ইসরায়েলের যে এয়ার ডোম আছে, সেই ডোম ভেদ করে এই যে ব্যালিস্টিক মিসাইল এটা এসে ইসরায়েলের নাগরিকদের ঘরের উপর এসে পড়ে এবং মানে না হতাহত হলেও অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। যখন ব্যালিস্টিক মিসাইলটা আসে, ঠিক এইভাবে ভিডিওতে ক্যাপচার হয়েছে। ওমান সামরিক দিক থেকে ইসরায়েলের থেকেও বহু পিছিয়ে রয়েছে। ইসরায়েল কিছু দিনের মধ্যে পুরো ওমানকে দখল করে নিতে পারে, এমনই তাদের আর্থিক এবং সামরিক বল রয়েছে। তারপরে ওমান লাগাতার এই প্রকার আক্রমণ করে থাকছে। এর আগেও তো বহুবার আক্রমণ করেছে ইসরায়েলের উপর, কিন্তু এই প্রকার ব্যালিস্টিক মিসাইল দিয়ে আক্রমণ এই প্রথম লক্ষ্য করা যাচ্ছে। আজ ইসরায়েলের যে নাগরিকগুলোকে হামাস বন্দি করে রেখেছে, সেই সব নাগরিকের পরিবার আজ নেতানিয়াহুর সঙ্গে, ইসরায়েলের প্রধানমন্ত্রীর সঙ্গে আজ দেখা করছে এবং জানতে চেয়েছে আরও কতদিনের মধ্যে সেই সব পরিবারকে তাদের হাতে ফিরিয়ে দেওয়া হবে। সুতরাং এদিকে আমরা দেখতে পাচ্ছি ইসরায়েলের সাধারণ নাগরিকরা তাদের প্রধানমন্ত্রীর কাছে জানতে চাইছে যে কত দিনে এর সমাপ্ত হবে এবং কত দিনে তাদের সাধারণ নাগরিকদের ফিরে পাবে। সুতরাং যে এরপরে যে এই ইসরায়েল আরও বেশি আক্রমক হয়ে উঠবে এবং গাজা বা হামাস বা ওই যে ইয়েমেন, এইসব যে মিডল ইস্টের দেশগুলো আছে তাদের উপর আরও বেশি পরিমাণে আক্রমণ করবে, এটা তো স্বাভাবিকভাবেই জানা যাচ্ছে। এবং এর আগে যতটা আমরা দেখেছি যে ডোনাল্ড ট্রাম্প আসবে এবং ফুল সাপোর্ট করবে, কারণ জো বাইডেন যতক্ষণ ছিল ততক্ষণ কিছুটা হলেও নরমপন্থী দেখাচ্ছিল, কারণ ও লেফটিস্ট ছিল। কিন্তু এবার রাইট উইং আসছে, এবার ডোনাল্ড ট্রাম্প, সে তো ফুল সাপোর্ট দেবে নিজেদের স্বার্থের জন্য। সুতরাং যে মিডল ইস্টে খুবই বড় একটা ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছে, তা কিছুদিন মধ্যে আমরা সেটা দেখতে পাবো।